বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আবার একটি বছরের পদার্পণ করলাম, তা হচ্ছে যে 1/1/2025 আজকে তারিখ। তো ভিউয়ার্স, আশা করব যে আমরা যারা 2024 সালের মধ্যে বিভিন্ন প্রকার চড়াই উতরাই পার করে আজকে 2025 সালের মধ্যে চলে এসেছি এবং সেই সাথে আমরা সৃষ্টিকর্তার কাছে সর্বপ্রথম প্রার্থনা করে নিব আমাদের এই নতুন বছরটি যেন আমাদের জীবনে অনেক কিছু বয়ে নিয়ে আসে। তারই সুবাদে আমি আপনাদের জন্য আজকে একটি খুব সুন্দর ভিডিও উপহার দিতে চলেছি। হয়তোবা এই ভিডিওটি আপনাদের বা আপনার ফ্যামিলির বা আপনার আশেপাশে যে কারো কাজে লাগতে পারে, কারণ মানুষের উপকার করাটাই হচ্ছে একজন মানুষের কাজ। যদিও আপনার ফ্যামিলিতে কেউ নেই এরকম, কিন্তু আপনি আসলে আমার এই ভিডিওটি জানার পরে আপনার বাড়ির আশেপাশে যারা হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে বা হচ্ছে ছাত্রছাত্রীরা রয়েছে বা আপনার ফ্যামিলিতেও থাকতে পারে, তাদের সাথে আলোচনা করবেন আমার এই বিষয়টা নিয়ে যে আসলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। তার আগে আমি আপনাদেরকে বলি যে আমি আসলে যে তথ্যগুলো দিয়ে থাকি এগুলো কিন্তু আমি অফিসিয়াল যেই মানে তাদের ওয়েবসাইট রয়েছে সেখান থেকে প্রকাশিত বা যে কোনো শিক্ষা অফিসারের কাছ থেকে অথবা সমাজসেবা অফিসারের কাছ থেকে যোগাযোগ করে কাগজগুলো নিয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে ভেরিফাই করে তারপরে আমি কিন্তু আপনাদেরকে তথ্যগুলো দেই। তো এটা 29 ডিসেম্বরে প্রকাশিত করা হয়েছিল। এখানে বলেছে যে সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে 24-25 অর্থ বছরে পরিচালনা বাজেটে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, অর্থাৎ আমি আপনাদেরকে বলি যে আমার পক্ষে কিন্তু সবটাই পড়া সম্ভব না, যে এটা হচ্ছে এমন একটা বিষয় যে মনে করেন যারা হচ্ছে আপনাদের ষষ্ঠ থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী, অর্থাৎ আমি সরাসরি বলবো যে ক্লাস 6 থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী পর্যন্ত যারা আপনাদের ফ্যামিলিতে রয়েছে বা হচ্ছে আপনার আশেপাশে রয়েছে ছাত্রছাত্রী, তাদের জন্য এই বাজেটটা কিন্তু হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যে এখানে যেটা বিষয়টা বলা হয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে একটা সরকারি অনুদান, ঠিক আছে। এখানে সরকার একটা মনে করেন যে নির্দিষ্ট পরিমাণ তাদেরকে টাকা দিবে। তো এই টাকাটা যদি দেয়, এটা কিন্তু হচ্ছে আপনার যে আপনারা ভাতার টাকা পেয়ে থাকেন তার থেকেও আপনার জন্য সবচেয়ে বেশি কার্যকরী হবে। এবং এটা কিন্তু যে শুধু সরকারি যারা স্কুলে লেখাপড়া করে তারা নয়, এখানে মনে করেন যে বেসরকারি বা এমপিওভুক্ত, নন এমপিওভুক্ত, ঠিক আছে, তো মেরামত, সংস্কার, আসবাবপত্র সংগ্রহ, পাঠাগার স্থাপনা, খেলাধুলার সরঞ্জাম সংগ্রহ এবং হচ্ছে যে প্রতিষ্ঠানকে প্রতিবন্ধ করার জন্য, ঠিক আছে, অনুদানের আবেদন করা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ক নাম্বারটা যেটা, এটা হচ্ছে আপনাদের হচ্ছে স্কুলগুলোর জন্য, ঠিক আছে। তো আমি এখানে আপনাদেরকে যেটা বলেছি যে আসলে ভাতাভোগীর জন্য আমি এখন শুধু জাস্ট সেটা নিয়ে আলোচনা করব, কারণ এখানে মূল যেই বিষয়টা, ঠিক আছে, তো আমি আসলে বিশেষ করে যে ভিডিওগুলো তৈরি করে থাকি সেটা তৈরি করি হচ্ছে আপনাদের যারা প্রতিবন্ধী এবং হচ্ছে ভাতাভোগী ফ্যামিলি রয়েছে তাদের জন্য। তো এখানে বলছে যে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদ প্রদান করতে হবে। আমি যে অনুদানটার কথা বলতেছি এই অনুদানটা আপনারা যদি আবেদন করতে যান তাহলে কিন্তু আপনার জন্ম সনদটা লাগবে এবং হচ্ছে এখানে আপনারা যে সকল বিষয়গুলো পাবেন তা হচ্ছে যে এটা শিক্ষক কর্মচারী এবং হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে আবেদনের বিষয় ম্যানেজিং কমিটি, এটাও বাদ। এবং হচ্ছে যে আমি এখানে এটা বলবো, ঠিক আছে, গ নাম্বারটা বলবো। তো গ নাম্বারটা বললে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীবৃন্দ, ঠিক আছে, শিক্ষকের কথা আমি বলতেছি না, ওটা ওরা আবেদন করবে, কিন্তু ছাত্রছাত্রী যারা রয়েছেন আপনারা কিন্তু জানেন না যে দুরারোগ্য ব্যাধি, ঠিক আছে, দৈব দুর্ঘটনা, ঠিক আছে, যে আপনারা যারা স্কুল কলেজে লেখাপড়া করেন, আমি আবারও বলতেছি ক্লাস 6 থেকে শুরু করে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত, তো তাদের দুরারোগ্য বলতে বুঝেন তো, ঠিক আছে, বিভিন্ন প্রকার মনে করেন যে হচ্ছে রোগ, যেরকম ক্যান্সার, তারপর হচ্ছে আপনাদের বিভিন্ন প্রকার সমস্যা থাকতে পারে, হৃদরোগ, ঠিক আছে, এবং দৈব দুর্ঘটনা, অর্থাৎ মনে করেন যে আপনাদের অ্যাক্সিডেন্ট যেটা বলে, ঠিক আছে, এবং হচ্ছে শিক্ষা গ্রহণ কাজে ব্যয়ের জন্য আবেদন করতে পারবে। এখানে শুধু যে মনে করেন যে আপনার রোগ বালাই হলে আপনি আবেদন করতে পারবেন এমনটা না, শিক্ষা গ্রহণ কাজের জন্য ধরুন যে আপনার ফ্যামিলি খুবই মনে করেন যে হচ্ছে মানে নিম্ন আয়ের, তো আপনার লেখাপড়া চালিয়ে নিতে পারতেছে না, যার কারণে আপনারা কিন্তু www.shed.gov.bd, ঠিক আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন যদি আপনার শিক্ষা গ্রহণের জন্য কোনো প্রকার টাকার প্রয়োজন হয়। এ অনুদান প্রদানের ক্ষেত্রে দুস্থ, প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, অসহায়, রোগগ্রস্ত, গরিব, মেধাবী, অনগ্রসর সম্প্রদায় এবং হচ্ছে অনগ্রসর এলাকার ছাত্রছাত্রীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ আমার চ্যানেলে আপনারা যারা কন্টেন্ট দেখেন বা আমার যারা ভিউয়ার্স রয়েছেন, আপনারা কিন্তু বেশিরভাগই হচ্ছেন আমার এই যে গ নাম্বার যেই তাদের যে আর্টিকেলটি রয়েছে সেই গ নাম্বার আর্টিকেলের মধ্যে আপনারা কিন্তু পড়েন। তো যেহেতু আপনারা পড়েন তার কারণে কিন্তু আমার এই ভিডিওটি তৈরি করা, এবং আমি এখানে যে 5050 টাকা বলেছি এটা কিন্তু আমি এখানে এডিট করে বসিয়েছি। এই পরিমাণ ভাতা কিন্তু কেউ পেয়নি, কারণ এই বিষয়টা না দিলে আপনারা কিন্তু আমার ভিডিওর মধ্যে ক্লিক দিতেন না। ক্লিক না দিলে কিন্তু আমার যে মূল প্রতিপাদ্য বিষয়টা, এই গ নাম্বার যে আর্টিকেলটি রয়েছে এই আর্টিকেলটি কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরতে পারতাম না। তো যেহেতু গ নাম্বারের আর্টিকেলটি আপনাদের জন্য জরুরি, এবং আমি আপনাদেরকে বলতেছি যে এই ভাতাটা আপনারা আবেদন করবেন 1 থেকে 28 ফেব্রুয়ারির মধ্যে আপনাদের নিজস্ব স্কুলের মধ্যে। কারণ আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি জানি ম্যাক্সিমাম জনই আপনারা কিন্তু ছাত্রছাত্রী, অথবা নয়তো আপনার ছাত্রছাত্রীর ভাই বোন, অথবা নয়তো আপনারা ছাত্রছাত্রীর বাবা মা। তো আপনারা যেহেতু গ্রামীণ অঞ্চলে বসবাস করেন এবং হচ্ছে দারিদ্র্যের সীমার নিচে বসবাস করেন, সেজন্য আমি বলবো গ নাম্বার আর্টিকেল অনুযায়ী আপনি আপনার ফ্যামিলির যে এই ভাতাটার উপযুক্ত তাকে কিন্তু আপনার স্কুলে আবেদন করতে পারবেন। আবেদন করতেই আপনারা কিন্তু ভাতাগুলো পেয়ে যাবেন। কারণ ইউনূস সরকারকে আপনাদেরকে একটা কিন্তু thanks দেওয়া দরকার যে ওনারা এবার কিন্তু আপনাদের 90 দিন না হওয়ার আগে ভাতার টাকা দেওয়া শুরু করেছে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।